কবিরা গুনাহ করে না, কবিরা গুনাহ, কথা বলেন, কবিরা গুনাহ করে না, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে, কবিরা গুনাহ করে না, তার জন্য আকাশের সমস্ত রহমতের দরজা খোলা হয়ে যায়। তার প্রত্যেকটা দোয়া, তার প্রত্যেকটা কথা আল্লাহর আরশ পর্যন্ত পৌঁছে যায়। যে ব্যক্তি শিরিক মুক্ত ঈমান নিয়ে কবরে যাবে, তার আমলনামা হবে 99টা পাপের। তার 99টা পাপের আমলনামা থাকবে। কয়টা? কয়টা? এক একটা আমলনামা, এক একটা খাতা এত মোটা হবে, চোখের দৃষ্টি যত দূর, এত দূর, এত দূর হবে এক একটা আমলনামা। এরকম 99টা পাপের খাতা থাকবে। আল্লাহ তাআলা তাকে পর্দার অন্তরালে ডেকে এনে বলবেন, দেখো তো, এই পাপগুলো কি তোমার? জি, আমার। আচ্ছা, তুমি কি বলতে চাও যে আমার ফেরেশতারা তোমার আমলনামায় পাপ বাড়ায়া বাড়ায়া লেখছে? জি না। তাহলে কি বলতে চাও আমি আল্লাহ তোমার উপরে জুলুম করেছি? জি না। তাহলে কি তুমি কিছু বলতে চাও? জি না, কিছু বলতে চাই না। আচ্ছা, যাও, যাবে। আল্লাহ ফেরেশতাকে ডেকে বলবেন, জি, তার 99টা পাপের খাতা, আমলনামা মিজানের একটা পাল্লায় উঠাইয়া দাও। কে বলবেন? কাদেরকে বলবেন? কয়টা পাপের খাতা উঠাইয়া দিবে? আল্লাহ তাকে বলবেন, আসো, জি, তোমার কোনো নেকি আছে এত পাপের মোকাবেলায় ওজন করার জন্যে? সে বলবে, না আল্লাহ, নেই, আমার কাছে একটা নেকি নাই, একটা নেকি আমার আমলনামায় নাই, এই 99টা পাপের ওজনের মোকাবেলা করবে। আল্লাহ বলবেন, শোনো, আমি আল্লাহ আমার উপরে বান্দার জন্যে জুলুম করা হারাম করে দিয়েছি। আমি আল্লাহ বান্দার উপরে জুলুম করব না। তোমার ঈমান দুনিয়ায় শিরিক মুক্ত ছিল, তুমি ঘোষণা করেছিলে এক আল্লাহ ব্যতীত হক কোনো মাবুদ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত নবী রসুল, অর্থাৎ আমার নেতা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আনুগত্য করি নবীর, আমি ইবাদত করি নবীর তরিকায়, আমি দাসত্ব করি আল্লাহর, আমি গোলামি করি কার? আল্লাহর। তুমি এই কথা বলেছিলে, অর্থাৎ আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, তুমি এটা বলেছিলে, আমি আল্লাহ নিজে এটাকে লিখেছি একটা কাগজে, আর এটাকে তোমার মরা পর্যন্ত, কিয়ামত পর্যন্ত হেফাজত করেছি, লালন পালন করেছি, রক্ষা করেছি আমি আল্লাহ নিজে। এ নাও, আজকে তোমার হিসাব তোমাকে বুঝিয়ে দিলাম, নাও।
এটা মিজানের এক পাল্লায় রাখো। ও বান্দা বলবে, আল্লাহ, এই ছোট্ট একটা কাগজের টুকরা 99টা পাপের খাতার মোকাবেলায় কি হবে? আল্লাহ বলবেন, আমি বলছি তুমি ধরো, তুমি রাখো। সে নিরাশ নিরাশ হয়ে, বুঝতে পারছেন না, নিরাশ নিরাশ হয়ে সেটা ধরবে, মিজানের এক পাল্লায় রাখবে। রাখার পরে এই কালেমা খচিত লেখা, এই তাওহীদের পবিত্র বাণীর ওজন এত, সেটা উঠে যাবে আকাশে, আর 99টা পাপের খাতা পড়ে থাকবে জমিনে। এটা তাওহীদের মর্যাদা, এটা মান আমানা বিল্লাহ, আল্লাহর প্রতি ঈমানের মর্যাদা, শিরিক মুক্ত ঈমানের মর্যাদা, প্রকৃত তাওহীদবাদী মুত্তাকিদের মর্যাদা। আল্লাহ তাআলা আমাদেরকে এতটুকু ঈমান নিয়ে আমল করার তৌফিক আল্লাহ আমাদের দান করুন। আমরা বলি আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।